হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আজকে ইভিনিং স্ন্যাক্সে আমি বানিয়েছি white sauce pasta. আজকে আমি এটা first time বানালাম অ্যান্ড first time এটা আমি ট্রাইও করবো। আগে কখনো আমি খাইনি আর ট্রাই তো করিই নি। তো চলো আজকে আমি ট্রাই করব যে white sauce pasta ঠিক কেমন খেতে। দেখো এক বাটি পাস্তা নিয়ে বসে পড়েছি, তো কেমন খেতে হবে আমি এখনও পর্যন্ত জানি না। তো চলো ট্রাই করি। মোটামুটি ভালোই, খুব খারাপও বলবো না। অ্যান্ড পার্সোনালি আমার খুব ভালো লেগেছে সেটাও নয়, তবে খুব খারাপ লেগেছে তাও নয়, মোটামুটি ভালো ওভারঅল। কিন্তু যারা খুব ঝাল ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য এটা ভালো লাগবে না খুব বেশি। যেমন আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, যেমন পাস্তা, ম্যাগি এগুলো। তো ভালো লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে। তো যারা তোমরা এখনও অবধি ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করো। আর যারা ট্রাই করেছো তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের হোয়াইট সস পাস্তাটা ঠিক কেমন লাগে। তো চলো আজকের মতো টাটা, বাই।